तन्हा कौन है? अल्लाहु अल्लाह बादशाह वो।
খেতের ভাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা, খেতের ভাঙ্গি গেছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আইসো হালিম, হালিম এই কলে আইসো, এই কলে আইসো।
হুজুর আমি?
হ্যাঁ এই কলে আইসো।
হুজুর।
শুনতে পাইছো না?
না হুজুর।
কানে কি চলছে?
কানে ওয়াজ হুজুর।
ওয়াজ চলছে? দেখি।
উল্টায়া পাল্টায়া খাইও উল্টায়া।
ওরে বাবা, কি গান গো! নাউজ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই যে বার করে ফেলো, এই যে বার করে ফেলো। তো ও কি গান চলছে? ও কি গান? সব গান চলে।
হুজুর গানই তো দিয়েছেন হুজুর।
গান দিলে তো হয় না। এই এখন নামা আল্লাহ জমিনে গান তো চলবে না, আল্লাহ জমিনে গান হারাম।
হ্যাঁ হুজুর।
এই যে বিশ্বাস করো?
হ্যাঁ।
আমাদের একদিন মরতে হবে, এই যে বিশ্বাস করো?
হ্যাঁ।
তাহলে গান তো পুরো আমাদের পক্ষে হারাম।
হ্যাঁ।
গান তুমি মিথ্যা কথা বললে ওয়াজ শুনছি আমি, শুনি তো কানের আমার নাপাক হয়ে গেল কানটা আমার।
হ্যাঁ।
তে দিনকাল কেমন কাটছে? নামাজ কালাম পড়ছো তো?
না হুজুর, নামাজ তো পড়া হয় না।
নামাজ পড়াই হয় না একবারও না?
না।
এক ওয়াক্ত হয় না?
না।
ও তো নামাজ কালাম পড়ার চেষ্টা করবা।
জি হুজুর।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আমাদের জন্য ফরজ।
হ্যাঁ।
এই যে জানো?
হ্যাঁ।
আর আমার উপর ফরজ হয়ে গেছে, তোমার উপর ফরজ হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে মানো?
হ্যাঁ।
মানলেই তুমি ইমান আছে তোমার।
হ্যাঁ।
আর এই যে এসব জার্সি, এসব জার্সি সব মানে একবারে বাজে জিনিস একটা, আমাদের ইতে একবার হারাম। এই যে আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করেন, এসব সাপোর্ট পুরো হারাম। ওদের জার্সি গায়ে দিয়েও হারাম। কারণ নবীর আদর্শ হয়েছে এসব পাঞ্জাবি, পাঞ্জাবি পরবা, টুপি পরবা, এসব পাঞ্জাবি এসব ধরে রাখতে হবে আদর্শ। নবীর আদর্শগুলা আমাদের মনে হচ্ছে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে আমাদের থেকে মনে হচ্ছে।
জি জি হুজুর, জি।
আমরা যে মুসলিম, আমরা নবীর আদর্শগুলা একবারে পুরা মানে মুছে ফেলছি। আমাদের সমাজ রাষ্ট্রে এসব মনে করে যে আর কিছুই না, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো যাই হোক, এসব বাদ দিবা, পাঞ্জাবি পরবা, টুপি পরবা, বুঝলা?
হুম।
অন্তত এসব বাদ দিয়ে নবীর সুন্নতটা করার চেষ্টা করবা।
হ্যাঁ হুজুর, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমন নাকি?
জি হুজুর, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। কি অবস্থা এখন?
এই তো আল্লাহর রহমতে ভালোই আছি।
তো আমার তো ভাগ্যটা ভালো, দুদিনের সাথে দেখা হয়ে গেল।
জি হুজুর।
জি।
তোমার মসজিদে দুদিন দেখলাম, এখন দেখি না।
হুজুর যাওয়া হয় না হুজুর।
আর শরীরের কি অবস্থা হয়ে গেছে? আগের থেকে শরীর তো অনেক ই হয়ে গেছে, দেখছিলে হাইরে গেছে।
খাওয়া দাওয়া করি তারপরে শরীর।
বাড়িতে খাওয়া দাওয়া করো না?
জি হুজুর, খাওয়া দাওয়া করি তো।
খাওয়া দাওয়া করলে তো এরকম হবে না। যাই হোক, খাওয়া দাওয়ার কাছে কোনো কিপটামি করবা না, তুমিও করবা না, ও করবে না, কেউ করবো না।
জি
জি হুজুর।
রিজিকের মালিক আল্লাহ, বুঝছা?
জি।
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমাদেরকে মানে রিজিক আমাদের জন্য লিখিয়ে রাখিছে, সে পর্যন্ত আমরা গেলে রিজিক পাই যাবো, বুঝলা? এজন্য মনে করে কিপটিমা করবো না, বুঝলা? খাওয়াইলে আল্লাহই খাওয়ায় আমাদের, আল্লাহ ছাড়া কেউ আমাদের খাওয়ায় না, বুঝলা?
হুজুর কি বলছে?
আমি নিজে না খাইলে আল্লাহ কে খাওয়াবে? আমি তো নিজের হাতে নিজেই খাই।
ইমন, কিছু ভাবছিলা নাকি?
জি হুজুর। না হুজুর, কিছু ভাবছি না তো।
ও তো যাই হোক, নামাজ কালাম পড়তে হয় বুঝলা।
জি হুজুর।
আমরা বাসা বেঁচে থাকতে আসছি না দুনিয়ায়, বুঝলা।
জি হুজুর, আচ্ছা থাকেন হুজুর, বাড়ির দিকে যাই।
ঠিক আছে, নামাজ কালাম পড়বা কেন পাঁচ ওয়াক্ত, আর এই আলিম সব পড়বা।
ইনশাআল্লাহ হুজুর।
হ্যাঁ, নামাজ ছাড়া কোনো নামাজ কিন্তু জান্নাতে চাবি, মনে আছে এটা?
জি হুজুর। জি হুজুর।
ঠিক আছে, মনে থাকলে ইমান আছে।
হুজুর থাকেন, যাই বাড়ি যাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
জি হুজুর।
কি সব ছেলেপিলে এখন দেখো দিনি, এই আমাদের সামনে তাই মিথ্যে কথা বলছে যে গান কানে ফোন ইয়ারফোন ডিজে চলছে, সব তাই আমাদের সামনে বলছে ওয়াজ চলছে। সি আল্লাহ, তুমি এদেরকে হেদায়েত দান করো আল্লাহ। এদেরকে প্লাস যারা ইসলামের বাইরে ইসলামের শত্রু তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ।
মাঠে তো কেউ নাই, আমি বোঝাটা তুলবন কি ভাববি, যাই হোক কষ্ট মষ্ট করে তুললি পারবন তো।
বিশাল ভারী বোঝা, যাই হোক এখন নিয়ে যাই।
গার্মেন্টসেতে চাকরি করি থাকি মিরপুরে, ওরে সকালবেলা কাজে যাই আসি দুপুরে। গার্মেন্টসেতে চাকরি করি থাকি মিরপুরে।
কই রে ইমনের মা কই গেলি? রাইতে আমাকে ভাত দে,
তুমি এখন আসো, আমি তোমার জন্য বাদ বাড়ছি।
তাহলে আমি হাত মুখ ধুতে কেন?
আচ্ছা।
ওই রে ভাত টাত বাড়লি নাকি? দে সাইডে ভাত খাই,
তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
তাড়াতাড়ি আয়, আমার খিদে লাগছে। এরে তো ভাত দুটো খাইনি।
খাও খাও,
আব্বা টাকা দিন।
কে বল, তুই তো দেখতে পাইছি মাটি আনু, প্রচুর কাজ করে আনু, তোকে টাকা আমি কিভাবে দিয়ে দিব? গরিব মানুষ আমি, খাই তোকে আমি দিয়েছি, জোগাড় মোগাড় করে দেবো।
আগে বাটি খাও।
যে তোর বড় ভাইয়ের খবর কি?
আচ্ছা ঠিক আছে,
ও কোন জায়গায় 1200 কোন জায়গায় ছুটে বেড়াইছে, খোঁজ খবর নাই, হালামে শালা ছুটি বেড়াইছে লোকের বাড়ির ঘরে।
বলতে পারবো না আমার।
বড় হারামি কো, মা তো হয়েছে, ছেলে তো খোঁজ রাখিস নি, কি কইছি বল?
বড় ছেলে সকালে বাইরে গেছে, খোঁজ নাই।
খোঁজ নাই, খোঁজ নিতে হবে না, মা তুই হয়েছি,
আমি মা হইলে কি আমি খোঁজ নিতে পারি গো?
মাই তো খবর বেশি রাখবি, বাবা কি কি করলি বল?
আর কি বলবো, ছেলে কোথায় থাকে কোথায় না।
আর তুই কি খাইছিস? বড় ভাইয়ের খোঁজ নিতে পারিস নি?
ও হারামি কম নেবি কি খাইবা আমি খেলবো।
খোঁজ নিবি, দিন দিন নষ্ট হয়ে যাবে যে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা।
ভাই ভাই ফোন 1200 ফোন যাইতেছিস তুই?
ঘুরে বেড়াইছি।
যদি বেড়াইলি মাঠে কাজ কাম করিস নি, কি করছিস? সারাদিন খালি কাজ কাম করিস নি,
কি করবো, আমার কোনো কাজ আছে নাকি?
তুই খালি ঘুরে বেড়াইছিস। তে খাওয়া দাওয়া করছিস নাকি সকালে?
না, খাবো না।
খাবি নি কিন নাই এত দাগ কিন নাই, বাপের ওপর কথা বলিস।
রাত দিন নাকি খাবো না। আল্লাহ কিভাবে খায় আমি দেখবো।
রিজিকের মালিক আল্লাহ, তে তুই খাবি নি? তোর হাত দিয়ে তো তোকে নিজে খাইতে হবে।
হুজুরা পাগল হয়েছে, তুইও পাগল হয়েছি।
কেন? রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ তো আমাদের খাওয়ায়।
ওই জন্য তো আমি নিজের হাত দিয়ে খাবো না, আল্লাহ কিভাবে খায় আমি দেখবো।
আচ্ছা দুই বাপ বেটা একসাথে খাবো, আয়, রাগ করিস নি।
না, আমি খাবো না, খাবো না। কি করে আল্লাহ খায় আমি দেখবো।
আর তো সহ্য হইলো না, ছেলে গোষ্ঠী সবাই নটি নাই তো।
ওরে বড় ছেলে মারো না, বড় ছেলে মারো না, না না মারবে না গো, না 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 না, তুমি আসো গো।
মারবো না মানে? ওই ঠেকাস নি, তুই ঠেকাস নি, তুই ঠেকাস নি, আমি মারি ফেলবো। তুই ঠেকাস নি, তুই ঠেকাস নি, তুই ঠেকাস নি, তুই
ও বড় ছেলে মারবে না গো, মারবে না।
মারি ফেলবো, মারি ফেলবো।
No, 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 no.
আমি তোর বাড়িতে খাবো না, আল্লাহ কি আর খায় আমি তাই দেখবো।
খাবি না মানে?
আমি তোর বাড়ি খাবো না, সাইকেল আমি চলে যাবো।
দাদা দা, তোর মতন ছেলে আমার দরকার নাই।
তোমার ঠিক হয় না গো, বড় ছেলেরে মারবা।
বস।
বসো তুমি।
তাই তো গো, ছেলেকে মাথা ভুলই হইলো আমার।
ছেলেরে ভুল করছো গো, ভুল করছো বড় ছেলেরে মাইরা।
ছেলেকে বুঝাইনি ভালো ছিল, এখন কোন জায়গায় গেল ছেলেটা তুই বলতে পারিস কোন জায়গায়?
ও ভাই তো রাগ ডাক করলে কোন গাছের উপর যাই নাকের বসে থাকে।
ছেলে মনে হয় গাছেই থাকতে পারে, তো দেখতে হবে কোন জায়গায়।
যাও ছেলেটার একটু খুঁজে নিয়ে আসো গো, ছেলেটারে খুঁজে নিয়ে আসো গো, আমার বড় ছেলে
বুঝাইনি ভালো ছিল, ভুল কাজ। ছেলেটাকে বুঝাইনি ভালো ছিল।
ও দাঁড়া, আমি দেখে আসি কোন গাছে উঠছে ভাই।
তুই দেখা দাদা, ছেলেটাকে বুঝাইনি ভালো ছিল গো।
ভুল করছো আমার বড়।
আব্বা ওই সে আম গাছের মোটকা একটু নক করে বসে আছে, আমার কথা তো শুনলো না। এখন তুমি যাই কিছু করতে পারো দেখো, আমি পারবো না।
রাগে রাগে তো চলে গেল, চলো খাবারটা দিয়ে আসি।
চলো দিয়ে আসি বড় ছেলেরে খাবারটা দিয়ে আসি চলো।
দাঁত লাগলে আপনি চাই খাবিন, চলো যাই।
আজ কি দেখবো আল্লাহ কি করে খাওয়া, আমি নিজে না খাবি। আমি এই গাছ থেকে নামবো না, আল্লাহ আমার কি করে খাওয়া আমি দেখবো।
ছেলেটা তো কোথায় গেল গো?
ওই যাব্বা ওই গেছে, ওই তো ওই গেছে, ওই দা
কো কো দেখতে পাইছিনি তো, কো কো আমি তো দেখতে পাইছিনি।
এটাই গেছে।
ঠিক আছে, কোন গাছে কো দেখা।
ইদারে বাবা ইদা আমি এখানে।
তুই কত দূর নাইমে আয়, পইতে যাবি যে। নাইমে আয়, নাইমে আয়, নাইমে আয়।
আব্বা ও কান চাইপি ধরে মুখ নামি না।
না না, তোকে আর যাইতে হবে না, ও আপনি চাই নাইমে আসে নাকি দেখি।
আমিও দেখছি তোমরা আমাকে কিভাবে নামাও, কিভাবে ভাত খাওয়াও। আমি তো বুঝছি আল্লাহ কিভাবে খাওয়ায়, আমি তা দেখবো আজ।
আমার আর জ্বালা সহ্য হয়েছে না। তুই নাইমে আইলে নাইমে আইবি, এটা ভাত রাখ নেই জায়গায় গাছের নিচে, তুই খাইলে খাবি, তাত লাগলে আপনি চাই খাবি।
ও থাক আব্বা, চ বাড়ি চ।
তুই খাইলে খাস, না খাইলে না খাস। আমি চলে গেলাম।
তো আব্বা বাড়ি চ, 500 টাকা দিস.
তোরা যা করবি কর, সমস্যা নয়, আমাকে নামাইতে পারবি না, ভাত খাওয়াইতেও পারবি না। এটা আমি তাই একটু গাছে বইছি।
আরে নাম মিয়া, নাম তাড়াতাড়ি নাম।
তাহলে কান
গুলি ফায়ার করে দিব।
তাড়াতাড়ি নাম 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 নাম।
ধরে নাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোরা সাইডে দেখিস,
এই
এই তোরা সাইডে দেখ, তোরা সাইডে দেখ।
সাইডে দেখিস, সাইডে দেখিস।
এই আসতে নাম।
ধরে না,
শালা তোর এত বড় সাহস আমাদের মারার জন্য খাবার রেখে গাছে তুই বসে আছে আমাদের মায়ের মজা দেখার জন্য।
হ্যাঁ,
এ তাড়াতাড়ি নাম, তুই নাম নাম।
এই তামিম দেখ তো বন্ধু আছে নাকি কেউ?
এক মিনিট আমার নাম। কতই পাগল পাইছে।
আয়া আশেপাশে দেখ, আশেপাশে দেখ।
না বস, গাছে কেউ নাই, এই শালা মনে হয় ছিল।
নাম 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 তাড়াতাড়ি নাম।
নাম
দাঁড়া তোরা, দাঁড়া তোরা, দাঁড়া দাঁড়া, নাম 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 নাম
নাম
নাম
নাম
নাম নাম।
নাম জোরে নাম,
তোর এত বড় সাহস কি করে? এই এদিকে তোরা চলে, তোরা চলে। এই আর কিছু খোঁজা লাগবে না, চলে তোরা চলে।
এই যে
সাইড
নাম জোরে নাম, জোরে নাম।
সাইডে দাঁড়া, পিছে দাঁড়া, পিছে দাঁড়া,
সাইড সিটে কিছু নাই তো?
না না না, কেউ নাই।
পিছে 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 দাঁড়া। এখানে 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 খাবার কার জন্য রেখেছি, খাবার কার জন্য রেখেছি তুই।
এই সামনে আয়। বস।
এই
ওঠ, খাবার তোল, খাবার তোল, তোল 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 তোল, ওঠ ওঠ, দাঁড়া তুই দাঁড়া।
খাবার তোল।
খাবার কার জন্য রেখেছিস তুই? খাবার কার জন্য রেখেছি বল?
খাবার আমার বাপ মা থুই গেছে,
কি করতে শিখেছি আমাদের মারার জন্য?
আমি খাইনি বিলি।
কেন তুই খাইস নি কা? তো যাই হোক, তুই খাবার তুই খা, খা খাবার খা, লে মায়ের খা, খা
আমি খাবো না, আমি খাবো না। খা কইলে
বস পুঙ্গায় গুলি করে দিলাম।
খা খা।
খা
কথা কানে যায় না তোরে, কথা কানে কথা কানে যায় না।
খা খা, সব খা।
খা, জোরে খা, জোরে খা, জোরে খা। আবার আবার তুই আমার জন্য হাত খা, জোরে খা,
আবার সব খাই নিবি সব।
সব খা,
খা জোরে খা,
জোরে জোরে খা।
ভাই আস্তে খা, গলায় পাইতে যাবে।
আস্তে খাবি কেন? আমাদের মারার জন্য বিষ মিশে দিয়েছে।
আরে ভাতে বিষ মিশিয়ে নি নাই তো? ওস্তাদ গলায় পাইতে যাবে মনে হয়েছে।
মরু আমাদের মারতে চাইছে না।
জোরে খা, জোরে খা।
ওটা ওটা খাওয়া বন্ধ করো, যথেষ্ট পরিমাণে রাখ এখানে, রাখ খাবার, রাখ খাবার রাখ। তুই আমাদের মারতে চাইছিস?
না না না,
আবার আবার মিথ্যে কথা।
মা মা দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, বস আছে বস আছে, এখন অর্ডার দেয়নি।
আয় আয়, আমি তোরে বিট, আমি অর্ডার this তোরে বলে সে সত্যি সত্যি শিকার খা,
আবার আবার আবার
আবার কান্দি কেন?
আবার আবার
এদিক টাকা, এদিক টাকা, তুই এদিক টাকা, এদিক টাকা।
এই টাকা,
সুপার
আবার কান্দি সুম্মারি দাম, এদিক দেবা মায়ের ওদিক দেবা খেতে দেবো।
এই চুপ কর,
সুপার সুপার, হাত নামা,
কি কি বিষ আমাদের মারার জন্য বিষ বিষ মাখিয়ে দিয়েছে
নড়াস নি।
না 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 না,
খাবারে। কি ঘটনা কি তাহলে বল।
ভালো করে বল।
রাত কি ভাত গাছ তো লাই কেন?
বাড়িতে খাই আসিনি ওইটা আমি।
খাইয়ে আসিস নি, বাড়ি যাই খাবি, তা গাছতলায় কেন?
ভূতে দিগান নাকি ভাত?
হ্যাঁ
না, আমার বাপ মা দিয়েছে।
তুই খাবি নি কেন তুই ভাত?
হ্যাঁ
হ্যাঁ বল, খাবি নি কেন বল।
বল
আবার কান দে
ভালো করে, আবার আবার কথা বল, কথা বল, এটা চলমান কিন্তু।
ভাই, হাত নামা হাত নামা হাত নামা, এই কান্দিস নি তাড়াতাড়ি, হাত নামা।
চুপ মারে, চুপ মার, হাত নামা, হাত নামা। এই চুপ মার, চুপ চুপ, এক কোপ দিয়ে দেবো। ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত বল। বল, হ্যাঁ বল বল বল,
তাহলে শুনবেন, শোনেন
একবার চুপ করে বল।
জোরে জোরে কথা বলবি। আরে শোনাই, আবার কান্দে, আবার কান্দে, দা মারনো তো দা মারবো কিন্তু।
আবার কি বিয়া দো।
কত বড় বিয়াদব, কত বড় বিয়াদব।
আচ্ছা থাম, কান্না থাম একবার, এই কান্না করিস না।
না তো মারবো না, থাম,
আবার কান্দিস নি, পুঙ্গা মেরে বার করে দেবো।
তাহলে ঘটনা শোনেন।
হ্যাঁ বল, ঘটনা প্রথম দিক বল। হ্যাঁ বল,
বল, কান্দিস নি বলছি, কান্দিস নি, কান্দে কে?
চুপ করে বল, ভয় করিস নি।
কান্দিস নি, আমরা তোকে মারবো না পাগলা, কান্দিস নি, বল বল।
আমাদের মৈত্রী সাহেব বুঝলো
হ্যাঁ
আবার আবার কান্দে, একবার কান্দে থামি বল, কান্দে থামি বল, আবার কান্দে, আবার কান্দে।
যে যে যে
এই চুপ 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 চুপ, এই চুপ, আর চুপ মার মিয়া, পাগল পাগলা পণ্য রে, চুপ মার। তোকে আমি অনুমতি দিছি, তুই গায়ে হাত তুললি বেয়াদব।
গান যে বস আমার এখানে কোনো ভালো লাগছে না।
আবার আবার কাঁদছে। আমার ভাল লাগলো, তোর ভাল লাগবে না, পিছনে যা, চল।
এই বসের কথা শোন,
এই চুপ মার, চুপ মার, চুপ মার, আমি ভালো বলে বলছি, মাথাটা গরম করাইস নি, চুপ মার, চুপ মার।
এই তুই চুপ কর, নাহলে বস লাইক গেছে পুঙ্গা মাছ গুলি কেটে দেবে।
আবার তুইও আর কি নিছিস?
চুপ কর এখন, চুপ কর হাতে।
পুঙ্গাই গুলি ধর, পুঙ্গাই গুলি ধর, পুঙ্গাই গুলি ধর তো।
এই তো পুঙ্গা গুলি খেয়ে মাইর দেবো ভাই, আমার বস রাগ, আমার রাগ আছে কিন্তু।
এই শোন, চুপ মার, চুপ মার, বল তোর ঘটনা বলে মাথা ফাটিয়ে দেখ তো।
তাহলে শোনেন ঘটনা।
হ্যাঁ বল।
আমাদের মসজিদের
চোখ চোখ মস্ত বাদ দিয়ে দিয়ে তুই সোজাসুজি কথা বল।
মসজিদের ইমাম, আমাদের মসজিদের ইমাম সাহেব বলছিল যে যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছে, ভুল বলছে তোকে?
না, আমি এখন বুঝতে পারছি
আরে পুঙ্গায় গুলি মারতো, পুঙ্গায় গুলি মার, ভালো কোথাকার।
আমার রাগ হয়ে গেলে তো পুঙ্গাই গুলি মারবো।
কথা না, কথা বোঝা যায় না, কিছু যায় না, খালি কাঁদে।
তোর কথা ভালো করে বল। আরে কান্না বাদ, ভালো করে কথা বল।
ভালো করে কথা বল। এই
যে যে আল্লাহ আল্লাহ খাওয়াইলে মাইরি খাওয়াই।
বুঝলাম না,
বিষয়টা
আল্লাহ খাওয়াইলে ভাই খাওয়াই।
বস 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 বস
তুই আমাকে চিনিস? এই
ওকে মারেন না, ওকে মারেন না, ওকে মারেন না স্যার।
এই পাগলের পাল্লায় পড়েছে।
আরে সুপার বেয়াদব।
বস, আর কি
থাক থাক
এই তোর
বলেন?
বস, বস থাক, এই থাক, মারেন না, থাক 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 বস, মারেন না।
বস বস,
এই কান, এই ভাই ভাই
চুপ, বস বস বস, এই চুপ চুপ, মনে সামনে
আজ কি ডাকাতি করতে আসি, আজ কি মোট দেয়?
আজকে মুডটা শেষ। এই
আর এত মায়া দেয় আমাদের দিল থেকে আসে কোন বলেন, আজ কি আসছে এর জন্য শুধু।
আসে তোর জায়গা অন্য থাকলে উড়ি তুই পুঙ্গাতে মাইরে ওই ওই দিক দিয়ে বার তোর নুন দিয়ে বার দিত। বাড়াই তারা পাগলের পাল্লায় বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা
আবার কান্দে।
এই ভাই তুই সুপ মার, সুপ মার। আচ্ছা আল্লাহ খাওয়াইলে মাইরি খাওয়ায় বুঝলাম, কিন্তু কি ঘটনাটা কি? এখানে তোর খাবার তোর মা বাপ রেখেছে, কেন তুই বাড়িতে দেখালিনি?
আমি আমি প্রতিজ্ঞা ছিল যে আমি আমার নিজের হাতে খাবো না।
এখন এখন খালি কি এরি
এখন আল্লাহ খাওয়াইছে বলি।
এখন বিষয় হইলো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি বুঝলাম যে আল্লাহ খাওয়াইলে মায়েরই খাওয়ায়।
হ্যাঁ তোর কথা কথা শেষ হয়েছে? ভাতের জায়গাটা তোর ওটা ওটা চুপ করে নে। হাস দিন, অল্প সুন্দর করে হাস দিন।
বসে কি আসছে?
তুই কি বান্দর?
একটু হাস। ও কি হাসি?
ভালো করে আবার হাস, আবার হাস। তোর এই হাসি দেখি মনে হলো বান্দর ওরকম করে হাসতে পারে না, অত সুন্দর করে দাঁত বার করে। এখন এই খাবারের জায়গাটা নিয়ে সোজা বাড়িতে চলে যাবি, তাই সর্বপ্রথম তোর বাপের কাছে আর মার কাছে যাই মাপ চাবি। কি চাবি?
মাপ চাবো, মাপ চাবো,
কি চাবি? হ্যাঁ মাপ।
কি বলি মাপ সাবি?
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
হ্যাঁ
বললি আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দে, আমার ভুল আমি বুঝতে পারছি।
আর আজকে এটা বিশ্বাস করলি তো?
হ্যাঁ।
রিজিকের মালিককে, রিজিকের মালিককে খাওয়াই কেটা, পড়াই কেটা, বিশ্বাস হয়েছে?
আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, বিশ্বাস হয়ে গেছে ইনশাল্লাহ।
নামাজ পড়বি? আমরা হলো ডাকাত ভাই, আমাদের ভিতরে মানে আল্লাহর প্রতি যে ভয়টা আছে এর ভিতরে তাও নাই।
না
ঠিক কথা।
আমরা যতই ডাকাইতে করি।
হ্যাঁ হ্যাঁ
এখন তোর বিশ্বাস হয়েছে? তুই বাড়ি যেতে পারবি এখন? না আমরা আগে আসবো? পারবি। আচ্ছা ঠিক আছে। রাস্তা এদিকে না তোর বাড়ি?
দৌড়।
আবার দাঁড়িয়ে বুঝি তোকে না, দাঁড়িয়ে বুঝি তোকে এদিকে না তোর রাস্তা।
এই দাঁড়া।
আস্তে আস্তে হাইটে যাই, খাবারের জায়গাটা না পেতে তুই তোর মার কাছে মাপ চাবি, চাই তোর বাপ মায়ের কথা প্রতিদিন মাইনে চলবি। কথাটা মাথায় রেখেছে? ঢুকে যেত আর বান্দরের মধ্যে হাসি দিত। আর
আমাদের আজ মুড ভালো হয়ে গেল কিন্তু।
ভাই আজকে ডাকাইতে করতে যাবো না, সোজা আছেন না বাড়ি যা।
না।
কিরে তুই ন্যাংরাইছি গা? মাইরিছি তোরাকে?
না তো হালকা তো প্রতি ঝাপসা হয়েছে।
আমরা মারিনি তো বস। তুই ন্যাংরাইছি গা?
জানি বস।
শালা কোন পাগলের পাল্লায় পড়ল বুঝলি?
আজ তো পাগল।
তো দরকার ছিল পুঙ্গার মেরে গুলি মারা।
গুহার মধ্যে গুলি মেরে মাথার মধ্যে বার করা উচিত ছিল আমাদের।
তুই যা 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 যা, তুই যা, হ্যাঁ
যা।
বস আজকে ডাকাতি করা হইল বস।
যাবো না তো মুড খারাপ তো।
বস।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। এই ভিডিওটাকে সিরিয়াস নেবেন না, শুধুমাত্র একটা শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটা এমন এমন ধরন মানে এমন ভাবে তুলে ধরা হয়েছে, অনেক মানুষ আছে তারা মানে দিনের কথা বিশ্বাস করে না, কিংবা আল্লাহ খাওয়াই, আল্লাহ রিজিকের মালিক, এসব বিশ্বাস করে না, অনেক মানুষ আছে। সেই উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো, তাই কেউ সিরিয়াস নেবেন না, বুঝছেন? এই ভিডিওটা পুরোই একটা শিক্ষণীয়। তাই দুনিয়ায় যে কদিন বাইসে আছেন আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপরে বিশ্বাস করে আল্লাহর উপরে ছাইড়ে দেন, খুব ভালো হবে। এই আপনারা যেটি ভাবছেন যে আমরা আবাদ করি মাঠে, আমরা কাজ করি, আমরা নিজের হাতে খাই তাই আমরা খাইতে পাই, এটি পুরা ভুল কথা। আল্লাহ যদি আপনাকে না খাওয়ায় আপনি কখনোই খাইতে পারবেন না, কখনোই। আল্লাহ যদি আপনাকে অসাল করে দেয়, ওই হাত তোলার যদি ক্ষমতা না দেয়, আপনার ওই হাত তুলেও খাইতে পারবেন না, চাষ করেও খাইতে পারবেন না। তাই সর্বদয় একটাই কথা বলবো, আল্লাহকে বিশ্বাস করবেন। রিজিকের মালিক আল্লাহ এবং দুনিয়ার মালিকও আল্লাহ। তাই খাওয়াইলে আল্লাহই খাওয়াই, মারলে আল্লাহই মারে, এতটুকু। তাই আমি বেশি কিছু বলবো না। আর এই ভিডিওটা আমাদের মধ্যে ইমাম সাহেব সাইফুল ইসলাম তিনি আমাদের বানাইতে বলছিল, তার জন্য আমরা বানাইলাম, তাই কেউ সিরিয়াস নেবেন না। আচ্ছা শিবন কিছু বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যে একটা ভিডিও করলাম এটা শিক্ষণীয়, যেহেতু আল্লাহ আমাদের মালিক, আমরা সবাই বিশ্বাস করি, এবং তিনি আমাদের রিজিকের মালিকও আল্লাহ এবং খাওয়াইনির মালিকও আল্লাহ। যে খাওয়াইনের মালিক যেহেতু আল্লাহ, তাই বলে আল্লাহ নিজে হাতে খাওয়াই দেবে না, আমাদেরকে নিজের পরিশ্রম নিজে করে আমাদেরকে খেতে হবে, আর আমাদের হাত দিয়ে আমরা নিজেকে খাইতে হবে, আল্লাহ নিজে হাতে আমাদের তুলে দেবে না। এজন্য এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না। ধন্যবাদ।
আর অনেকে নিচে সিরিয়াস, সেই কারণেই বললাম কেউ সিরিয়াস নেবেন না। ইমন কিছু বলো।
আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
আচ্ছা চাচা কিছু বলো।
আল্লাহর উপরে তো দুনিয়ায় কিছু নাই। আল্লাহ গাছপালা ইত্যাদি অনেক মাছ খাবার সব আল্লাহ তৈরি করছে। আল্লাহ যদি খাবায় তাহলে আমরা খাই, নাহলে তো রিজিকের মালিক আল্লাহ।
আমরা খাই না।
এটা বিশ্বাস করা লাগবে, এটা মানুষের সব সময় বিশ্বাস করা লাগবে, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড় পৃথিবীতে মধ্যে, আল্লাহ সবচেয়ে বড়, আমরা সৃষ্টি করছে আল্লাহ একমাত্র। এটা বিশ্বাস রাখবা, ইমান হারাইবা না, ইমানটা ঠিক রাখবা, বাস।
তা দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও একটা কথা বলতে চাই, আপনাদের যে ধরনের ভিডিও দেখতে মনে চাই সে ধরনের ভিডিও আপনারা কমেন্ট করবেন, আমরা সে ধরনের ভিডিও দেওয়ারই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।